আইনজীবীদের আদালত বর্জনের ডাকে চতুর্থ দিনের মতো বন্ধ রয়েছে ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচার কাজ। আইনজীবীদের অভিযোগ, ট্রাইব্যুনালের বিচারক নূরে আলম অনেকদিন ধরেই বিচারক সুলভ আচরণ করছেন না। ঘটনা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে মামলা ও দায়ী আইনজীবীদের সনদ বাতিল চেয়েছে বিচারকদের সংগঠন জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন।
ঢাকার সাইবার ট্রাইব্যুনালের এজলাস কক্ষ। বিচারক মোহাম্মদ নূরে আলমকে প্রত্যাহারের দাবিতে গত রোববার থেকে আন্দোলন করছেন আইনজীবীরা। এক পর্যায়ে আদালত বর্জনের সিদ্ধান্ত নেয় ঢাকা আইনজীবী সমিতি। এতে বন্ধ হয়ে যায় ট্রাইব্যুনালের বিচার কাজ। এজলাস কক্ষে বিচারক ও আইনজীবীদের বাদানুবাদের সিসি ক্যামেরার ফুটেজ গণমাধ্যমে প্রচার হওয়াকে নেতিবাচক হিসেবে দেখছেন ঢাকা আইনজীবী সমিতি।
বেশ কয়েকজন বিচারক ওনাকে আরও এরকম আচরণ করার জন্য উস্কিয়ে দিয়েছেন। না, তা না হলে এটা অত্যন্ত ছোট একটা বিষয় ছিল।
আইনজীবীদের অভিযোগ, বিচারক নূরে আলম অনেক দিন ধরেই অন্যায্য আচরণ করছেন, তাই বাধ্য হয়েই বর্জনের সিদ্ধান্ত।
ইথিক্সের বাহিরে উনি আইনজীবীদের ইনসাল্টমূলক কথাবার্তা বলছেন, যার জন্য আমরা আইনজীবী সমাজ ওনার এই যে কোর্ট, ওই কোর্টটা বর্জন করছি যতক্ষণ না পর্যন্ত ওনাকে এই কোর্ট থেকে অপসারণ করা হয়।
পদত্যাগ করা উচিত, না হলে ওনাকে সরকারকে ওনার বিষয়ে হার্ডলাইনে যাওয়া দরকার এবং ওনাকে দ্রুত এখান থেকে অপসারণ করে বিচার কার্য স্বাভাবিক করার জন্য আমি সরকারের কাছে বিনীত নিবেদন জানাচ্ছি।
কেউ একটু কথা বললেও তাদের সাথে একটু বিরূপ প্রতিক্রিয়া দেখায় যে হ্যাঁ, আপনাদেরকে হলো আমার মানুষ করতে হবে, আপনাদেরকে হলো আমার এইরকম দমকায় রাখতে হবে কেন?
আদালত সূত্রে জানা যায়, বিবাদ এড়াতে ছুটিতে গেছেন বিচারক নূরে আলম। মুঠোফোনে যোগাযোগ করা হলে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি।
আমার বক্তব্য দেওয়ার সুযোগ নাই, আমার স্টাফ আছে ওখানে, আমার পেশকার, আমার আছে, স্টেনোগ্রাফার আছে, তাদের কাছ থেকে আপনি তথ্য নেন।
না, এই আন্দোলনটা যৌক্তিক কিনা, এই বর্জনটা যৌক্তিক কিনা, আপনার কাছে কি মনে হয়?
আমি এই বিষয়ে কিছুই বলবো না।
ট্রাইব্যুনালের কার্যক্রম বন্ধ থাকায় বিপাকে পড়েছেন বিচার প্রার্থীরা। দ্রুত সংকট নিরসনের দাবি জানান তারা। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.